সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি অত্যন্ত মেহেরবান। মহান আল্লাহ তাআলা ঈসা আলাইহিসসালামকে ৩০ বছর বয়সে নবুয়ত দান করেছিলেন। ঈসা আলাইহিসসালামকে মহান আল্লাহ তাআলা অসংখ্য মোজেজা দান করেছিলেন। নবুয়ত প্রাপ্ত হওয়ার পর ঈসা আলাইহিসসালাম বনি ইসরায়েল সম্প্রদায়কে উদ্দেশ্য করে বললেন, হে আমার সম্প্রদায়, আমি তোমাদের কাছে আমাদের রবের নিদর্শন নিয়ে এসেছি। এরপর ঈসা আলাইহিসসালাম বললেন, আমি মাটি দিয়ে পাখির আকৃতি বানিয়ে তাতে ফু দেব এবং আল্লাহ তাআলার হুকুমে তা জীবন্ত পাখি হয়ে যাবে। আমি জন্ম থেকে অন্ধ মানুষকে দৃষ্টি ফিরিয়ে দেব, কুষ্ঠ রোগীকে সম্পূর্ণ সুস্থ করে দেব। আমি তোমাদেরকে এটা বলে দেব যে তোমরা কি আহার করেছ এবং কার ঘরে কি মজুত করা রয়েছে। নিশ্চয়ই এগুলি তোমাদের জন্য অনেক বড় নিদর্শন। তোমাদেরকে সত্যিকারের মুমিন হতে হবে। মহান আল্লাহ তাআলা আমার রব, মহান আল্লাহ তাআলা তোমাদের রব। সুতরাং তোমাদেরকে অবশ্যই রবের ইবাদত করতে হবে। এটাই হচ্ছে সরল এবং সঠিক পথ। ঈসা আলাইহিসসালামের এই আহ্বানে অল্প কিছু পরিমাণ মানুষ সাড়া দিয়ে মহান আল্লাহ তাআলার পথে ফিরে এসেছিল, কিন্তু বেশিরভাগ মানুষ ঈসা আলাইহিসসালামকে অবিশ্বাস করেছিল এবং ঈসা আলাইহিসসালামকে মিথ্যাবাদী, ভণ্ড এবং জাদুকর হিসেবে আখ্যায়িত করেছিল। কিন্তু ঈসা আলাইহিসসালাম মানুষকে অবিরাম মহান আল্লাহ তাআলার পথে আহ্বান করছিলেন। ঈসা আলাইহিসসালামের ১২ জন সাহাবী ছিল। এই ১২ জন সাহাবীকে হাওয়ারি বলা হয়। এই ১২ জন হাওয়ারিকে সঙ্গে নিয়ে ঈসা আলাইহিসসালাম বায়তুল মুকাদ্দাসের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। যাত্রাপথে যেখানেই কোনো অন্ধ বা পঙ্গু মানুষের সাক্ষাৎ পেতেন, সেখানেই মহান আল্লাহ তাআলার কুদরতে তাকে সুস্থ করে দিতেন। এইভাবে তিনি মানুষের সামনে মহান আল্লাহ তাআলার কুদরতের নিদর্শন প্রকাশ করতে থাকেন। অনেক মানুষ ঈসা আলাইহিসসালামের আহ্বানে সাড়া দিয়ে ঈমানকে কবুল করেছিল। ঈসা আলাইহিসসালামের এই ১২ জন ঘনিষ্ঠ সাহাবার নাম হচ্ছে পিতর, আন্দরিয়াস, ইয়াকুব, ইউহান্না, ফিলিপ, বার্তোলোমিউ, মাতি, শামুন এবং ইয়াহুদা। ইয়াহুদা ছিল বিশ্বাসঘাতক। এই ইয়াহুদা ঈসা আলাইহিসসালামের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে ইহুদিদের কাছে ঈসা আলাইহিসসালামের অবস্থানের খবর দিয়েছিল এবং ইহুদিরা ঈসা আলাইহিসসালামকে গ্রেফতার করে হত্যা করার চেষ্টা করেছিল। কিন্তু মহান আল্লাহ তাআলা ঈসা আলাইহিসসালামকে জীবিত অবস্থায় আসমানে উঠিয়ে নিয়েছেন এবং এখনও তিনি আসমানে জীবিত অবস্থায় রয়েছেন। একদিন হাওয়ারিগণ ঈসা আলাইহিসসালামকে বলল, আমাদের রব কি আমাদের জন্য আসমান থেকে কোনো খাবার পাঠাতে পারেন? হাওয়ারিদের এই সন্দেহভরা প্রশ্ন শুনে ঈসা আলাইহিসসালাম খুবই কষ্ট পেয়েছিলেন। তিনি হাওয়ারিদের সতর্ক করে বললেন, যদি তোমরা সত্যিকারের মুমিন হও তবে মহান আল্লাহ তাআলাকে ভয় করো। হাওয়ারিরা উত্তর দিল, যদি আমরা নিজের চোখে আসমান থেকে খাবার অবতরণ করতে দেখি এবং সেই খাবার খেতে পারি, তবে আমাদের মন শান্ত হবে এবং আমাদের বিশ্বাস পরিপূর্ণ হবে। আমরা শতভাগ নিশ্চিত হতে চাই যে আপনি সত্য বলেছেন।
হাওয়ারিদের এই সন্দেহ দূর করার জন্য ঈসা আলাইহিসসালাম মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করে বললেন, হে আমার রব, আমাদের জন্য আসমান থেকে খাবার নাজিল করুন, যাতে এটা আমাদের জন্য একটি বিশেষ দিন হয়ে থাকে এবং আপনার পক্ষ থেকে একটি নিদর্শন প্রকাশ পায়। হে আমাদের রব, আপনি রিজিক দান করুন, আপনি সর্বশ্রেষ্ঠ রিজিকদাতা। মহান আল্লাহ তাআলা ঈসা আলাইহিসসালামের প্রতি ওহী নাজিল করে বললেন, আমি তোমাদের জন্য আসমানি খাবার নাজিল করব, কিন্তু এটা স্মরণে রেখো, এই খাবার নাজিল হওয়ার পর তোমাদের দায়িত্ব আরও বেড়ে যাবে। খাবার নাজিল হওয়ার পর যদি কেউ সামান্য পরিমাণও সন্দেহ করে, তবে তাকে আমি এমন শাস্তি দেব যে শাস্তি ইতিপূর্বে আর কখনো কাউকে দেওয়া হয়নি। এরপর আসমান থেকে খাবার নাজিল হল, যাতে ছিল রুটি এবং মাছ। এই খাবার একটি বিশেষ দিনে নাজিল হয়েছিল, তাই হাওয়ারিরা এই দিনটিকে ঈদে রিজিক হিসেবে পালন করত। একদিন ঈসা আলাইহিসসালামের সঙ্গে একটি অলৌকিক ঘটনা ঘটেছিল। ঈসা আলাইহিসসালামের একজন ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। তিনি সর্বদা ঈসা আলাইহিসসালামের সঙ্গেই অবস্থান করতেন। এক সফরে তারা একটি নদীর তীরে উপস্থিত হলেন। ঈসা আলাইহিসসালাম মহান আল্লাহ তাআলার অসীম কুদরতে নদীর পানির উপর দিয়েই হাঁটতে শুরু করলেন। ঈসা আলাইহিসসালামের বন্ধু এই দৃশ্য দেখে পানির উপর দিয়ে হাঁটার চেষ্টা করলেন এবং প্রথমে তিনি সফলও হলেন। যখন তিনি ঈসা আলাইহিসসালামের নিকটবর্তী হলেন, হঠাৎ তখন তার মনে অহংকারের সৃষ্টি হল। তিনি ভাবলেন, ঈসা আলাইহিসসালাম পানির উপর দিয়ে হাঁটছেন, আমিও হাঁটছি, তবে তার এবং আমার মধ্যে পার্থক্য কী? এই চিন্তা আসা মাত্রই তার পা পানিতে ডুবে যেতে লাগল। তিনি আতঙ্কিত হয়ে চিৎকার করে বললেন, হে ঈসা আলাইহিসসালাম, আমাকে রক্ষা করুন। ঈসা আলাইহিসসালাম তাকে উদ্ধার করে বললেন, হে আমার বন্ধু, হঠাৎ করে তোমার এই অবস্থা হলো কেন? বন্ধুটি লজ্জিত হয়ে বললেন, আমি ভেবেছিলাম আপনি যেমন পানির উপর দিয়ে হাঁটছেন, আমিও হাঁটছি, তাহলে আপনার আর আমার মধ্যে পার্থক্য নেই। এই অহংকারের কারণে আমি শাস্তি পেয়েছি। তখন ঈসা আলাইহিসসালাম বললেন, তুমি মহান আল্লাহ তাআলার দেওয়া মর্যাদাকে নিজের গর্বের কারণে ভুলে গিয়েছিলে, তাই মহান আল্লাহ তাআলা তোমাকে শাস্তি দিয়েছেন, তোমাকে অবশ্যই তওবা করতে হবে। ঈসা আলাইহিসসালামের বন্ধু তখন তওবা করলেন এবং মহান আল্লাহ তাআলা তার সেই বিশেষ মর্যাদা তাকে ফিরিয়ে দিয়েছিলেন। একদিন ঈসা আলাইহিসসালাম একটি গ্রামে গিয়ে দেখলেন সেখানে মানুষ, পাখি, পশু কেউ জীবিত নাই। তখন ঈসা আলাইহিসসালাম তার সঙ্গীদের বললেন, এরা নিশ্চয়ই মহান আল্লাহ তাআলার গজবের কারণে মৃত্যুবরণ করেছে। যদি স্বাভাবিকভাবে মারা যেত তবে একে অপরকে দাফন করত। এরপর তিনি এই মানুষগুলিকে জীবিত করার জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ এলো, আপনি তাদেরকে ডাকুন। ঈসা আলাইহিসসালাম একটি উঁচু স্থানে দাঁড়িয়ে ডাকলেন, হে গ্রামবাসীরা। তখন তাদের মধ্যে একজন জীবিত হয়ে উঠলেন এবং বললেন, হে মহান আল্লাহ তাআলার নবী।
ঈসা আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, আপনাদের কি হয়েছিল? সেই ব্যক্তি উত্তর দিলেন, আমরা দুনিয়ার মোহে ডুবেছিলাম, তাই মহান আল্লাহ তালার আজাব আমাদের গ্রাস করেছিল। ঈসা আলাইহিসসালাম জানতে চাইলেন, তোমরা কি করেছিলে? সে বলল, আমরা পাপাচারে লিপ্ত হয়েছিলাম। ঈসা আলাইহিসসালাম বললেন, তোমাদের এই অবস্থা দেখে আমার খুব কষ্ট হচ্ছে। তখন সেই ব্যক্তি বলল, আমরা রাতের বেলায় নির্বিঘ্নে ঘুমিয়েছিলাম, কিন্তু সকালে আমরা সবাই মৃত অবস্থায় পড়েছিলাম। ঈসা আলাইহিসসালাম প্রশ্ন করলেন, তোমরা কত বছর আগে মারা গিয়েছিলে? সে বলল, প্রায় 100 বছর আগে আমরা ইন্তেকাল করেছিলাম। ঈসা আলাইহিসসালাম আবারও বললেন, মৃত্যুর সময় তোমরা কি বলেছিলে? সে উত্তর দিল, আমরা বলেছিলাম, হে আমাদের রব, আমাদেরকে দুনিয়াতে ফেরত পাঠান, আমরা আর নাফরমানি করব না। কিন্তু ফেরেশতারা বলেছিলেন, তোমরা মিথ্যাবাদী। তখন ঈসা আলাইহিসসালাম বললেন, তোমাদের এই অবস্থা সত্যিই দুঃখজনক। বনি ইসরায়েলের মধ্যে এমন একটি গোত্র ছিল যারা প্রচুর পরিমাণে ইবাদত করত। তাদের মধ্যে কেউ কেউ এমনভাবে ইবাদত করত যে তার দোয়া কবুল হয়ে যেত। একবার সেই গোত্রের একজন ব্যক্তি 40 দিন যাবৎ ইবাদত করেছিল, কিন্তু তার দোয়া কবুল হল না। সে খুবই বিমর্ষ হয়ে ঈসা আলাইহিসসালামের কাছে গিয়ে নিজের কষ্টের কথা খুলে বলল। ঈসা আলাইহিসসালাম উজু করে 2 রাকাত নামাজ পড়ে সেই ব্যক্তির জন্য দোয়া করলেন। তখন মহান আল্লাহ তাআলা ওহী নাজিল করে বললেন, এই বান্দা সঠিক পথে নেই। সে আমাকে ডাকছে, কিন্তু তার মনে তোমার নবুয়ত সম্পর্কে সন্দেহ রয়েছে, তাই সে যতই দোয়া করুক না কেন আমি কবুল করব না। ঈসা আলাইহিসসালাম যখন তাকে এই ব্যাপারে জিজ্ঞাসা করলেন, সে বলল, হে মহান আল্লাহ তাআলার নবী, আপনি ঠিকই বলেছেন, আমি আসলেই আপনার নবুয়ত নিয়ে সন্দেহ করতাম। দয়া করে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করে বলুন, তিনি যেন আমার এই সন্দেহ দূর করে দেন। ঈসা আলাইহিসসালাম দোয়া করলেন এবং সেই ব্যক্তির ঈমান দৃঢ় হয়ে গেল এবং এরপর তার তওবা কবুল হল। একবার একজন ব্যক্তি ইমাম জাফর সাদেক রাহিমাতুল্লাহর দরবারে উপস্থিত হয়ে বললেন, ঈসা আলাইহিসসালাম যাদেরকে জীবিত করেছিলেন তারা কি পরে দুনিয়ার মোহ থেকে দূরে থাকতে পেরেছিল? ইমাম জাফর সাদেক রাহিমাতুল্লাহ বললেন, ঈসা আলাইহিসসালামের একজন বন্ধু ছিল, সে ছিল অত্যন্ত ধার্মিক এবং নিষ্ঠাবান। ঈসা আলাইহিসসালাম যখনই তার বাড়ির পাশ দিয়ে যেতেন তখনই তার বাড়িতে গিয়ে খোঁজখবর নিতেন। একবার ঈসা আলাইহিসসালাম একটি দীর্ঘ সফরে গেলেন। সফর থেকে ফিরে এসে তিনি সেই বন্ধুর বাড়িতে উপস্থিত হলেন। বন্ধুর মা বেরিয়ে এলো। ঈসা আলাইহিসসালাম বললেন, আমার বন্ধু কোথায়? বন্ধুর মা বললেন, হে মহান আল্লাহ তাআলার নবী, আমার ছেলে ইন্তেকাল করেছে।
ঈসা আলাইহিসসালাম বললেন, আপনি কি চান আমি আপনার ছেলেকে জীবিত করে দেই? বন্ধুর মা বললেন, আমার ছেলেকে জীবিত করে দিলে আমার জীবন খুশিতে পরিপূর্ণ হয়ে যাবে। ঈসা আলাইহিসসালাম বললেন, আমি আগামীকাল আসব এবং মহান আল্লাহ তাআলার হুকুমে আপনার ছেলেকে জীবিত করে দেব। পরের দিন ঈসা আলাইহিসসালাম এবং তার বন্ধুর মা ওই ছেলেটির কবরে গেলেন। ঈসা আলাইহিসসালাম দোয়া করার পর কবর ফেটে গেল এবং ছেলেটি জীবিত হয়ে বেরিয়ে এলো। মা এবং ছেলে একে অপরকে জড়িয়ে ধরে কান্নাকাটি করতে লাগলেন। তখন ঈসা আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, তুমি কি তোমার মায়ের সঙ্গে এই দুনিয়াতে অবস্থান করতে চাও? ছেলেটি তখন হ্যাঁ সূচক উত্তর দিল। ঈসা আলাইহিসসালাম আবারও বললেন, তুমি কি ২০ বছর বেঁচে থেকে বিয়ে করতে এবং সন্তান জন্ম দিতে চাও? ছেলেটি বলল, অবশ্যই আমি সন্তান জন্ম দিতে চাই। এরপর সেই ছেলেটি ২০ বছর বেঁচে ছিল, বিয়ে করেছিল এবং তার সন্তানও হয়েছিল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।